চ্যালেঞ্জ করে বলতে চাই, বাংলাদেশের যারা ক্ষমতায় আছেন বর্তমানে, আপনাদের কোন উপদেষ্টা আছেন, যারা ক্ষমতায় সামনে যাবেন, কোন লিডার আছেন, এই দেশের কোন নেতা আছেন, ক্ষমতাসীন হোক ক্ষমতা হারা হোক, এক 10 ভাগের এক ভাগ মানুষ নিয়ে যদি জনসভা করেন, কয়েক দশজন পুলিশ দিয়েও এইভাবে বসায় রাখতে পারবেন না। এর দ্বারাই প্রমাণ করে বাংলাদেশে শান্তির রাজ আমরাই কায়েম করেছি। কথা আসতে বললেন, বাইরের লোক যেন না শুনে। শান্তির রাজ বাংলাদেশে আমরাই কায়েম করেছি। আমরা দেশে শান্তি শৃঙ্খলা কায়েম করতে চাই, আমরা দেশে নৈতিকতা কায়েম করতে চাই, আমরা দেশের মানুষকে আদর্শ মানুষ বানাইতে চাই, আমরা দেশের সুনাগরিক তৈরি করতে চাই, চোর ডাকাত তৈরি করতে চাই না। আজকে জুমাপাড়া মাদ্রাসা আসার সময় পুরান মাদ্রাসাটা দেখলাম, ওইদিকে তাকায় তাকায়া আমার এই হুজুরের কথা ভাবতেছিলাম। এই জায়গায় বসে উনি সর্বপ্রথম সূচনা করেছেন। আমি মনে করি উনি এখন সামনে বসা, উনার এখলাসের বদৌলতে আজকে জুমাপাড়া মাদ্রাসা পর্যন্ত পৌঁছেছে। এখানে সরকারি কোনো অনুদান নাই, আছে? বাংলাদেশের 54 বৎসরের ভিতরে সংসদের কোন বাজেটে কোন মাদ্রাসার জন্য 5 টাকা বাজেট, হ্যাঁ? এরকম কোন ঘোষণা কোনোদিন শুনেছেন? কিন্তু হাজার হাজার মাদ্রাসা বাংলাদেশে চলতেছে। মাদ্রাসাকে বন্ধ করার জন্য চামড়ার দাম 10 নামায় দেওয়া হয়েছে। মাদ্রাসাকে বন্ধ করার জন্য সন্ত্রাসের অজুহাত দেওয়া হয়েছে, জঙ্গিবাদের অজুহাত দেওয়া হয়েছে। মাদ্রাসা বাড়তে আছে, কমে নাই, কমবে না। বাড়ছে না কমছে? আমি জুমাপাড়া মাদ্রাসায় আসছি, মাত্র 200-250 300 লোক নিয়ে বয়ান করেছি। আজকে লোক সংখ্যা কত? গত বছর বোধহয় এর চাইতে বেশি ছিল, এবার কমছে। হ্যাঁ, আরে আমার তো মনে হয় প্রতি বছর যেই বছর আসে এর পরের বছর আরো বেশি। আরে গত বছর যেই মানুষ দেখেছিলাম এর চাইতে এখন আরো বেশি। সামনের দিকে বাড়বে না কমবে? জি, কমার জন্য চেষ্টা যতই হবে, যারা চেষ্টা করবে তারা কইমা যাবে।
গত 15 বছর পর্যন্ত কম চেষ্টা করা হয় নাই। পারমিশনের জন্য ধারে ধারে ঘুরতে হয়েছে, ডিসির কাছে যাইতে হয়েছে, এসপির কাছে যাইতে হয়েছে, থানায় দৌড়াদৌড়ি করতে হয়েছে, নামের তালিকা দিতে হয়েছে, কোন কোন বক্তাকে দাওয়াত দিবেন, তাদের পছন্দের বক্তা না হলে, তাদের এন্টিতে কোনো কথা বললে, তাদের পছন্দের বক্তা না হলে সেখানে তাকে মাইনাস করে দিয়ে ইমুককে আনতে পারবেন না, ইমুক আসতে পারবেন না, এই ধরনের কত অজুহাত দেওয়া হয়েছে। আমার মনে আছে, এই মাহফিল থেকে মাওলানা উসামা ফেরত গিয়েছেন, বয়ান করতে পারেন নাই, এই ধরনের অনেক কিছু হয়েছে। কিন্তু আজকে যারা বাংলাদেশে কওমি মাদ্রাসাকে পাবন্দি লাগাইতে চেয়েছিল, তারা উৎখাত হয়ে গেছে। আমরা আমাদের জায়গায় আছি। আমরা আছি না নাই? আমরা আগের মতোই আছি। তোমরা যারা বলতা যে খেলা হবে, তোমরা এখন কোথায়? কথা কথাই বলতা পালাবো না, এখন গেলা কোথায়? কোথায় গেছ? আলেম ওলামায়ে কেরামকে দেখলে আড় চোখে তাকাইছো, বলছো রাজাকার। আলেম ওলামায়ে কেরামকে বলছো স্বাধীনতা বিরোধী। আলেম ওলামায়ে কেরামকে বলছো দেশের জন্য কোনো অবদান নাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, আলেম ওলামায়ে কেরাম রাজাকার নয়। পৃথিবীর কোনো দেশের স্লোগান আজ পর্যন্ত তারা দেয় নাই। 54 বৎসরের ভিতরে বাংলাদেশের কোনো জায়গায়, কোনো জনসভায়, কোনো বিবৃতি, কোনো এক ওয়াজ মাহফিলে পাকিস্তানের পক্ষে একটা শব্দ আমরা কোনোদিন বলি নাই। তোমরা দাঁড়িয়ে বলছো ইন্ডিয়ার সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। আজকে আমরা তো ভাগ্যে কোথাও যাই নাই, আমরা তো এখানেই আছি। তোমরা গেলা কোথায়? তোমরা কোথায় গেছো? কাদের কোলে যেয়ে বসেছ? আজকে পরিষ্কার বলছি, প্রমাণিত হয়েছে, আমরা কোন দেশের রাজাকার নয়, তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার। আজকে ইন্ডিয়ার দাদাদের কোলে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করো। ফাঁসির রায় হয়েছে, তারপরে বলছো অন্যায়টা কি? কি দুর্নীতি করলাম? এখন পর্যন্ত তোমাদের ভিতরে কোনো অনুশোচনা আসে নাই? এদেশের হাজার হাজার মানুষকে গুম করেছ, হাজার হাজার মানুষকে ক্রস ফায়ার দিয়েছ, অন্যায়ভাবে মানুষকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইছ, অন্যায়ভাবে মানুষকে রাস্তাঘাটে পিটাইছ, অন্যায়ভাবে মানুষের উপর গুলি চালাইছ। তোমাদের 15 বৎসরের ইতিহাস হত্যা লুণ্ঠনের ইতিহাস, তোমাদের 15 বৎসরের ইতিহাস অরাজকতার ইতিহাস, তোমাদের 15 বৎসরের ইতিহাস সন্ত্রাস আর দুর্নীতির ইতিহাস। এত কিছু করার পরে তোমাদের সামান্যতম কোনো অনুশোচনা নাই? এখনো বলো, কি দুর্নীতিটা করলাম?
আবার কয়েকদিন পর পরে লকডাউন, শাটডাউন, তোলা রাশি দিয়ে বাড়ি সালাম দিয়েও তোমাদের কোথাও পাওয়া যায় না। ইনশাল্লাহ সামনে আর পাওয়া যাবে না। আস্তে বলেন, আস্তে আস্তে আস্তে। ইনশাল্লাহ সামনে পাওয়া যাবে না। ফেসিবাদ বাংলাদেশ থেকে বিদায় হয়েছে। এই দেশের ছাত্র জনতা বিপ্লব করেছেন। আবু সাইদ বুক টান করে ধরে গুলি খেয়ে মৃত্যুবরণ করে, শাহাদত বরণ করে, যাদেরকে বাংলার মাটির থেকে বিদায় হয়েছে, তারা আর বাংলাদেশে আসতে পারবে না, তারা আর আসতে পারবে না। আপনারা প্রস্তুত? আপনারা প্রস্তুত আছেন? আপনারা প্রস্তুত আছেন? পরিষ্কার ভাষায় বলছি, রাজনৈতিক মতানৈক্য হতে পারে, ইলেকশন ভিন্ন ভিন্ন হতে পারে, মার্কা ভিন্ন ভিন্ন হতে পারে, দল ভিন্ন ভিন্ন হতে পারে, স্লোগান ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু ফেসিবাদের ব্যাপারে আমরা সবাই এক। কে কে এক দেখি একটু হাতটা উঠান তো। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো তো ইনশাল্লাহ? থাকবো তো ইনশাল্লাহ? আমাদের মাদ্রাসা, মসজিদ, নুরানি মক্তব থেকে জামিয়া পর্যন্ত চলছে। সামনে আস্তে করে আস্তে চলছে, চলবে। এটার লেজ, এটার লেজ বিশ্ববিদ্যালয় না, এটার ঠিকানা বাংলা একাডেমি নয়, এটার ঠিকানা ললিতকলা একাডেমি নয়, এটার ঠিকানা সংসদ ভবন নয়, এটার গোড়া সচিবালয় নয়, এটা এই দেশের কোন মন্ত্রণালয়ের থেকে আসে নাই, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আগমন করেছে। সুইচ কার হাতে? আস্তে, কার হাতে সুইচ? সুতরাং আল্লাহ প্রদত্ত যেই শিক্ষা আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন, আর যেই শিক্ষার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বজগতের জন্য শিক্ষক বানিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন, এই শিক্ষা কওমি মাদ্রাসায় দেওয়া হয়। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? যখন এই দেশ থেকে ইসলামকে উৎখাত করার জন্য 175 বৎসর পর্যন্ত চেষ্টা করেছে ইংরেজ, দেশটাকে দখল করে নিয়েছে, মসজিদ মাদ্রাসাকে ভেঙে দিয়েছে, বুলডোজার লাগাইছে, গুড়া রাস্তা বলে বানিয়েছে, যখন এই দেশের আলেম উলামায়ে কেরামকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইছে, যখন এই দেশের আলেম উলামায়ে কেরামকে মৃত্যুদণ্ড দিয়েছে, ওই অবস্থায় হযরতে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি আনার তলায় বসে এদেশের ইসলামিক তাহজিব তামাদ্দুনকে টিকায় রাখার জন্য মাহমুদ হাসান দেওবন্দিকে যেখানে সবক দিয়েছিলেন, সর্বপ্রথম যে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, সেই মাদ্রাসার শাখা আজকে গোটা পৃথিবীতে ছড়াইয়া পড়েছেন। আমি পৃথিবীর প্রায় অর্ধেকটা পৃথিবী ঘোরাফেরা করে দেখেছি, দেওবন্দের ছোঁয়া যেখানে আছে সেখানেই নবীর সুন্নত। আসেন আমাদের জুমাপাড়া মাদ্রাসায়, নুরানি মক্তবে দুইখা দেখেন, আগাগোড়া সুন্নত।
আস্তে কর। আগা গোড়া নবীর সুন্নত আছে না নাই? উঠতে সুন্নত, বইতে সুন্নত, হাঁটতে সুন্নত, খাইতে সুন্নত, শুইতে সুন্নত, গোসলে সুন্নত, উজু ইস্তেঞ্জায় সুন্নত, যাবতীয় 24 ঘন্টা যত কাজকর্ম আছে সব কাজে নবীর সুন্নত শেখানো হয় কওমি মাদ্রাসা। সুন্নতকে জিন্দা রেখেছেন কওমি মাদ্রাসা। কথা কয় না। সুন্নতকে জিন্দা রেখেছেন কওমি মাদ্রাসা। সহি শুদ্ধ নামাজ জিন্দা রেখেছেন কওমি মাদ্রাসা। সহি শুদ্ধ রোজা করেছেন কওমি মাদ্রাসা। সহি শুদ্ধ কুরবানি কওমি মাদ্রাসা। সহি শুদ্ধ হজ যাকাত কওমি মাদ্রাসা। সহি শুদ্ধ আত্মীয়তার বন্ধন কওমি মাদ্রাসা। সহি শুদ্ধ বিবাহ শাদী কওমি মাদ্রাসা। সহি শুদ্ধ মানুষের ঈমান কওমি মাদ্রাসা। ঠিক না বেঠিক? আমরা কি এদেশের ঘরজামাই? মামুর বাড়ির বাদাইম্মা? হ্যাঁ, আমরা কি বন্যার পানিতে ভেসে আসছি? আমরা এদেশের নাগরিক না? কথা আস্তে বলেন, আমরা এদেশের নাগরিক না? সামনে আসতেছে ইলেকশন, অনেক লোকজন দেখেন নেতারা আসে মসজিদে, আইসা নামাজ পড়ে, টুপি লাগিয়ে নামাজ পড়তে মসজিদে গেছে, নামাজ মসজিদে পড়ছে, পড়ার পর ইমাম সাহেবের কাছে বলে, ইমাম সাহেব একটু যদি সময় দিতেন, আমাদের লিডার আসছে, মুসল্লিদের উদ্দেশ্যে কিছু বলবেন। তিনি সেখানে দাঁড়ায়া তার মার্কা, তার দল, তিনি নির্বাচন করলে কি কি করবেন, গোটা নির্বাচনের ম্যাপ, গোটা নির্বাচনের কথাবার্তা মসজিদের মধ্যে দাঁড়ায় তিনি মেহরাবের এখানে দাঁড়ায় বলেন আর মুসল্লিদের উদ্দেশ্যে কথাবার্তা বলেন। এখন নেতা যে মসজিদে আসছে, আইসা যে কথাবার্তাগুলি বলছেন, মার্কার কথা বলছেন, দলের কথা বলছেন, এটা রাজনীতি না? হ্যাঁ, এটা রাজনীতি না? কোথা দিয়ে আসতে কর, এটা রাজনীতি না? তাহলে তুমি যদি কোনো দলের নেতা হও, সেই নেতা মসজিদে আইসা তুমি রাজনীতি করতে পারবা, তুমি ভোট চাইতে পারবা, তোমার দলের কথা বলতে পারবা, তোমার দলের দাওয়াত দিতে পারবা, তুমি ইলেকশনের ক্যাম্পেইন করতে পারবা, এইটা তোমার জন্য জায়েজ হয়ে গেল। আর মসজিদের খতিব মসজিদের মিম্বরে বসে, মসজিদের ইমাম মেহরাবে দাঁড়ায়া যদি রাজনৈতিক কথা সামান্য একটু বলে, মসজিদ ইমাম সাহেব রাজনীতি শুরু করলো কেন? বৈষম্যের বিরুদ্ধে। মসজিদের ইমামের জন্য রাজনীতি করার অধিকার আছে না নাই? মাদ্রাসার মুহতামিমের জন্য রাজনীতি করার অধিকার আছে না নাই? তাহলে আমার অধিকার আমাকেই আদায় করে নিতে হবে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আমরা এদেশের বন্যার পানিতে ভেসে আসি নাই। তোমাদেরকে যদি বলি তোমাদের গোড়া কোথায়, কেউ বলতে পারবা না। আমাদের গোড়া আছে কিন্তু। ইব্রাহিম আলাইহিস সালামের নাম শুনছেন আপনারা? বলেন তো দেখি ইব্রাহিম আলাইহিস সালামরা কি লাগে? সবাই না। ইব্রাহিম আলাইহিস সালাম, আমার কথা শোনেন, শুদ্ধ হইলে আপনারা হ্যাঁ বলবেন আর অশুদ্ধ হইলে না বলবেন। ইব্রাহিম আলাইহিস সালাম রংপুর বিভাগের মুসলমানদের জাতির পিতা। হ্যাঁ, সারা বাংলাদেশে? জি, সারা বিশ্বে? সারা বিশ্ব মুসলিমের জাতির পিতা কে?
আরো জোরে। এখন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সারা বিশ্ব মুসলিমের, এটা চলবে আগামী 2031 পর্যন্ত। কই 2041, 2050, কতদিন? কতদিন? কিয়ামত পর্যন্ত। এবার আমি আপনাদের সামনে জিজ্ঞেস করতে চাই, কিয়ামত পর্যন্ত আগত সকল মুসলমানের মুসলিম জাতির জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই যে বিলটা, এই বিলটা সংসদে আমার মনে হয় জিয়াউর রহমান সাহেব পাশ করছিল। আপনাদের রংপুরের এরশাদ চাচা, শেখ মুজিব, কেডা? হ্যাঁ, এই বিল পাশ করেছেন কে? এই ঘোষণা দিয়েছেন কে? মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আপনাদের রংপুরের কোরআন শরীফে আছে তো? আছে না? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ পাক ঘোষণা করেছেন আজকের থেকে 1400 বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআনের আয়াত নাজিল করে মুসলিম জাতি, বিশ্ব মুসলিমের কিয়ামত পর্যন্ত আগত মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এখন আপনাদের কাছ থেকে কিছু কথা আমি শুনতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা, রংপুরে তার বিরুদ্ধে কয়দিন হরতাল হয়েছে, কয়দিন মিছিল হয়েছে? বলেন, বলেন, বলেন। আমেরিকাতে হয়েছে মনে হয়। প্রদত্ত হওয়ার জন্য তার দ্বারা প্রমাণ করে মুসলিম জাতির জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, এই জাতির পিতা কোন রাষ্ট্রের জন্য কার উপরে সংসদে বিল পাস করে চাপায়া দেওয়ার জিনিস নয়, যদি চাপায়া দেওয়া হয়। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাবা আপনার কাছে সম্মানিত, আমাদের কাছেও সম্মানিত। সুতরাং আপনার বাবার মূর্তিরে যদি যাত্রাবাড়িতে লাগান, সেই মূর্তির মাথায় বসে কাকে পাকিয়ে পায়খানা করবে, এটা তার নাক দিয়া বায়া বায়া ঝরবে, এটা দেখতে খারাপ লাগবে, এটা তার অসম্মান হবে। আপনি এই মূর্তি বৎসরের পর বৎসর ফাঁসির সেলের ভিতরে জেলে আটকে রেখেছ, শুনে রাখো, যেদিন তোমার পতন হয়েছে এক ঘন্টার ভিতরে বাংলাদেশের মূর্তি সব শেষ। জুতার মালা পরায় পরায় মূর্তি ভেঙ্গে চুরমার করে দিয়েছেন। ঠিক না বেঠিক? মুসলিম জাতির জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম, নাম খলিলুল্লাহ। কি নাম? খলিলুল্লাহ। নামটা রাখছে কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞেস করেছেন, কাইফা কুনতা খলিলা, আপনি কেমনে আল্লাহর খলিল হলেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, যখন আল্লাহ যেটা চাইছে দিয়ে দিছি।
মাল চাইছে দিয়ে দিছি, জান চাইছে দিয়ে দিছি, সন্তান চাইছে দিয়ে দিছি, আল্লাহ আমারে খলিল বানাই নিছে। তা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের খলিল, আল্লাহর কাছে সন্তান চাইছে, আল্লাহ পাক সন্তান। মানুষ যখন ঘুমায়, মানুষের ফিরানিও ঘুমায়। পীর সাব ঘুমাইলে ফিরানিও, মুহতামিম সাব হুজুর ঘুমাইলে মুহতামিমিও, যে কথা কয় না।